এই ম্যাজিক্যাল তেল লাগিয়ে রাখুন আপনার চুলে, আপনার চুল হয়ে যাবে দশ থেকে পনেরো ইঞ্চি লম্বা। চুলের সকল ধরনের সমস্যা দূর করে চুলকে ঘন, কালো এবং লম্বা করার জন্য এই তেলটি খুব ভালো কাজ করবে। এই তেলটি ব্যবহারে চুল শুধু লম্বাই হবে না, সাথে সাথে চুলের স্বাস্থ্য রক্ষার্থে এটি অসাধারণ ভূমিকা পালন করে। যারা খুব দ্রুত তাদের চুল লম্বা, ঘন এবং কালো করতে চান তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা নিয়মিত চুল লম্বা, ঘন, কালো করার জন্য শুধুমাত্র নারিকেল তেল ব্যবহার করেন তারা যদি এই নারিকেল তেলের সাথে আর মাত্র দুই থেকে তিনটি উপাদান মিশিয়ে ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুল খুব দ্রুত লম্বা ও ঘন হতে থাকবে। প্রথমে দুটি পেঁয়াজকে খুব ভালোভাবে টুকরো করে কেটে নিতে হবে। আমি এখানে প্রায় দুটি পেঁয়াজকে টুকরো করে একটি বাটিতে রেখে দিচ্ছি। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে সালফার, যা নতুন চুল গজাতে অনেক সাহায্য করে। এছাড়াও এখানে রয়েছে ভিটামিন, মিনারেল, সালফার ও ক্যালসিয়াম, যা আপনার স্কাল্পের স্বাস্থ্য ঠিক রেখে নতুন চুল গজিয়ে সেটিকে লম্বা এবং ঘন করে তোলে। শুধুমাত্র নারিকেল তেলে সকল ধরনের পুষ্টিগুণ কখনোই থাকে না, আর আমাদের প্রত্যেক জনের চুলে অনেক ধরনের উপকারী উপাদান দরকার। এবার চলে আসি মূল উপাদান তৈরিতে। এটি তৈরি করার জন্য একটি বাটিতে প্রায় দুইশো মিলিলিটারের মতো নারিকেল তেল নিয়ে নিচ্ছি। এই নারিকেল তেলের মধ্যে আমাকে মিশিয়ে নিতে হবে এক চামচের মতো মেথি দানা। মেথিতে রয়েছে protein, vitamin C, iron, potassium, nicotinic acid, lecithin. এটি আমাদের কম বয়সে চুল ঝরে পড়া, কালো চুল সাদা হয়ে যাওয়া এবং চুল মজবুত না হওয়ার সমস্যা দূর করে। এবার এই তেল এবং মেথির মধ্যে টুকরো করে রাখা পেঁয়াজগুলোকে নিয়ে নিতে হবে। এরপর আরেকটি উপাদান নিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে অ্যালোভেরা পাতা। অনেক আগে থেকে আমাদের সৌন্দর্য এবং চুলের জন্য অ্যালোভেরার ব্যবহার হয়ে আসছে। একটি সতেজ অ্যালোভেরার পাতাতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ও অ্যালোমিন থাকে, যা চুলকে এক ধরনের রিল্যাক্স প্রদান করে এবং চুলের ব্লাড সার্কুলেশন বৃদ্ধিতে সাহায্য করে। আমি একটি সতেজ পাতা ভালোভাবে টুকরো করে এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এরপর আমাকে নিয়ে নিতে হবে কয়েক টুকরো নিম পাতা। আমরা জানি নিম পাতার বাকল থেকে শুরু করে পাতা পর্যন্ত সব কিছুই ব্যবহার করা যায়। আর নিম পাতা যদি আপনি এই তেলের মধ্যে নিয়ে গরম করতে থাকেন তাহলে এই নিম পাতার যে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে তা আপনার চুলের ত্বকে স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। এর ফলে আপনার চুলে কোনো ধরনের খুশকি এবং মাথায় ফুসকুড়ি উঠবে না। এতে করে আপনার চুল খুব দ্রুত লম্বা এবং ঘন হতে থাকে।
তো বন্ধু, এবার এই প্রত্যেকটি উপাদান পাঁচ থেকে ছয় মিনিট উষ্ণ আঁচে গরম করতে থাকব। এটি গরম হয়ে গেলে প্রথমে ঠান্ডা করে নিয়ে এর ভেতর থেকে তেল সংগ্রহ করে নিতে হবে এবং একটি ছাকনা দিয়ে ভালোভাবে ছেঁকে এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে হবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক এর ব্যবহার প্রণালী। রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে এই তেলটি হাতে নিয়ে আপনার স্কাল্প থেকে শুরু করে চুলের আগা পর্যন্ত ভালোভাবে লাগিয়ে রাখুন এবং পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ম্যাসাজ করার পরে রাত্রেবেলা ঘুমিয়ে পড়ুন এবং সকালবেলা উঠে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে শ্যাম্পু করে নিন। তবে শ্যাম্পু করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে এই শ্যাম্পুর মধ্যে যেন সামান্য পরিমাণ পেঁয়াজের রস থাকে, অর্থাৎ শ্যাম্পু এবং পেঁয়াজের রস মিশিয়ে চুল শ্যাম্পু করে ফেলুন। এভাবে যদি আপনি এক থেকে দেড় মাস ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুল প্রায় দশ থেকে পনেরো ইঞ্চি লম্বা হয়ে যাবে এবং আপনার চুল আগে থেকে হয়ে যাবে মজবুত, ঘন, কালো এবং লম্বা। তো আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটি আপনার কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদের জানান, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।